গৃহপ্রবেশের আজকের পর্বে দেখা যায় শুভ কাজ শেষ করে বাড়িতে ফিরলে স্টেফেনি বলে, তোমার শরীরটা ভালো নেই, তুমি বরং একটাবার চেক আপটা করিয়ে নাও। যে কথা শুনে শুভ আর না করে না। শুভ বুঝতে পারে যে তার চেক আপ করানোটা সত্যিই দরকার, কিন্তু শুভর বারবার মনে পড়ে যায় যে মোহনাকে কতটা সময় দিচ্ছে আদি, আর এই সবটা মনে করে শুভ ভীষণ কষ্ট পায়। পরের দিন সকাল সকাল উঠেই শুভ দেরি না করে ডক্টরের কাছে কল করে নিজের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেয়। তারপরে এই সিদ্ধান্ত নেয় যে সে হসপিটালে যাবে। আর এরপরেই তৈরি হয়ে যখনই শুভ হসপিটালে যায় ঠিক তখনই সেখানে মোহনার আদি পৌঁছায়। দুজনকে দেখেই শুভ অবাক হয়ে যায়। শুভ বলে, এটা কি হলো, ওরা আজকে এসেছে, আমি তো জানতামই না যে ওরা আজকে এখানে আসবে, এখন আমি কি করব। এরপরে মোহনা বলে, আচ্ছা তুমি এখানে লাকি, তুমি এখানে কি করতে এসেছো, তোমার এখানে কিসের দরকার, তুমি কি বিবাহিত? তখনই শুভ বলে, না ম্যাম, আমি বিবাহিত না, আমি এমনিতে একটু চেক আপে এসেছি। যে কথা শুনে মোহনা আর কথা বাড়ায় না। তারপরে মোহনা আর আদি কেবিনের ভিতরে যায়। ডক্টর তো আদিকে দেখে পুরো অবাক হয়ে যায়। এরপরেই মোহনা বলে, দেখো না, ও তো আমাকে একা ছাড়লোই না, ও না আমাকে নিয়ে ভীষণ চিন্তা করছে, এখন তুমি বলো তো আমার সবকিছু ঠিক আছে? এদিকে আদিও ডক্টরের কাছে জিজ্ঞাসা করে যে মোহনার সবটা ঠিক আছে তো, ওকে এত উইক লাগে কেন? তখনই ডক্টর বলে সবটা ঠিক আছে। এরপরে মোহনা বাড়ি ফিরতে চাইলে তখনই আদি ডক্টরকে বলে, আচ্ছা আমার মনে হয় ওর একটা আল্ট্রা করানোর দরকার আছে, আমি না আমার বাচ্চার হার্টবিটটা শুনতে চাই, আমি ওকে একটু দেখতে চাই। যে কথা শুনে ডক্টর ভয় পেয়ে যায়। এদিকে মোহনাও ভয় পেয়ে যায়। ডক্টর বলে, আজ তো রিপোর্ট করা সম্ভব না, কারণ আমাদের আল্ট্রাসাউন্ড মেশিনটা না নষ্ট হয়ে গেছে। এরপরে আদিকে ভুলভাল বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেয় ডক্টর আর মোহনা মিলে। এদিকে মোহনা আদিকে নিয়ে কেবিন থেকে বেরোয় আর বলে, চিন্তা করো না, আমরা আরেকদিন আসবো আল্ট্রা করতে, আজ তো মেশিনটা নষ্ট। আর এরপরেই শুভ ভিতরে ঢোকে। শুভ যখনই ডক্টরকে দেখায় তখনই ডক্টর বলে, আমি আজকে আপনার আল্ট্রা করব। যে কথা শুনেই তোর শুভ অবাক হয়ে যায় যে একটু আগে আমি কি শুনলাম আর এখন ডক্টর কি বলছে, কোন ষড়যন্ত্র আছে, তার মানে কি এই ডক্টরের সাথে মোহনার হাত মিলিয়েই সবটা করছে বলে শুভ বলে, যে কোনো প্রকারে আমার আসল সত্যটা জানতেই হবে। এদিকে মোহনা বাড়িতে ফিরলে তখনই পূরবী মোহনাকে বলে, তোমাকে সাহায্য করে আমাদের না কোনো লাভ নেই, তুমি না কোনো কাজের কাজ কিছুই করছো না, আমাকে কি বলেছিলে আমার ছেলের বিষয়টা তুমি দেখবে, তা তুমি কি করছো বলো তো? তখনই মোহনা বলে, চিন্তা করবেন না, ওই তুলি নামে মেয়েটাকে এবার এমন একটা জায়গায় শিফট করা হবে যেখানে আপনার ছেলে চাইলেও যেতে পারবে না, ও এবার বাড়িতেই চলে আসবে। যে কথা শুনে তো পূরবী খুশি হয়ে যায়। এদিকে কেশব কাঁদতে থাকলে আদি কোনোভাবেই কেশবকে সামলাতে পারে না। ঠিক তখনই শুভ তাড়াহুড়ো করে কেশবের কাছে যায়, কেশবকে কোলে নিয়ে কেশবকে সামলানো শুরু করে। এদিকে ঠিক তখনই শুভ রিপোর্টগুলো পড়ে গেলে শুভ বলে, এবার কি হবে, আদি না কোনোভাবে আমার রিপোর্টগুলো দেখে ফেলে বলেই আদির কাছ থেকে কিভাবে ফাইলটা লুকাবে সেটাই ভাবতে থাকে। এরপরে আদির বাড়িতে শুরু হয়ে যায় পুজোর আয়োজন। সেখানে শুভ সবটা বিষয়ে মাথা ঘামাতে গেলে ধরা পড়ে যায় মোহনার কাছে আর বলে, তুমি এই বাড়ি সম্পর্কে এত কিছু কিভাবে জানো? তখনই শুভ কি বলবে ভেবে পায় না। এরপরে আদি শুভকে যখনই বলে তার বাড়িতে ছাড়তে যাবে, তখনই আদি দেখে যে শুভ স্টেফেনির বাড়িতে দাঁড়াচ্ছে, যেটা দেখেই আদি বলে এখানে কি জন্য? তখনই শুভ বলে আসলে স্টেফেনি তো বাড়িতে নেই, তাই আমি ওনার বাড়িতেই থাকছি। এরপরে আদি ভিতরে গিয়ে দেখে একটা গোপাল, গোপালকে দেখে আদির সন্দেহ হয়। এদিকে শুভ আর কোনোভাবেই নিজেকে বাঁচাতে পারে না। তো বন্ধুরা, এই ছিল গৃহপ্রবেশের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।